যে আজকে পার্লামেন্টে যদি কোরআনুল কারীম থাকতো তাহলে ওই বাংলাদেশে মসজিদ মাদ্রাসা দেশের উন্নয়ন হতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেখানে বসে দাবি করে ভিক্ষাররা ঝুলি পেতে বলতেছে, এখন ভিক্ষুক সাজছে ওই পার্লামেন্টে। এখন এই সমস্ত রিপা দেওয়ান শরীয়ত সরকার বাউল শিল্পীদেরকে, বাউল সংস্কৃতিকে ঠিক রাখার জন্য বলে মাননীয় স্পিকার সরকারি ভাবে তাদের ভাতা দেওয়া হোক। কথা কয় না কেন? কারণ এই কোরআনের তাফসীর শোনার পরে তার এগুলো শুনতেছে না, কথা কন ঠিক কিনা? এখন তাফসীর থেকে যে কথা বলছি, মুত্তাকি হলে আল্লাহ পুরস্কার দেবে কয়টা? পিছনে ভাইরা জোরে বলেন কয়টা? তার মধ্যে বলতেছে কয় নাম্বার? এক নাম্বার, আল্লাহ মুক্তির ব্যবস্থা করবে। কিসের ব্যবস্থা? মুক্তির ব্যবস্থা। খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করবেন কেমন করে? এই পৃথিবীর জমিনে যখন কোন হকপন্থী মানুষের যখন সংখ্যাগুলো অনেক বেশি, রাসূল সেটা বুঝেছেন। এজন্য দেখেন কত পীড়ন খাইছে, কত মার খাইছে, পাথরের আঘাত খাইছে, কোনোদিন অভিশাপ দেয় নাই। বলেছে যে এই মানুষগুলো যদি দুনিয়া থেকে বিদায়ী হয় তা আমি রাসূল পাঠায় লাভটা কি? আর আমি রাসূল এসে কাদের কাছে ইসলামের প্রচার করব? কথা কয় না কেন? যে যারা মদ খায়, গাঞ্জা খায়, বিভিন্ন এলোমেলো জীবনযাত্রা চালায়, তাদের সাথে নিয়েই তো আমাদের কথা বলতে হবে। তো আপনারা সবাই যদি ভালো হয় তাহলে আর ভালো কথা বলার কি প্রয়োজন আছে? খারাপ মানুষ সমাজে আছে বিধায় এই কোরআন আল্লাহ পাঠিয়েছেন, ঠিক কি না? খারাপ না থাকলে আল্লাহর কোরআনের প্রয়োজন ছিল? যখন এই পৃথিবীর মানুষ খারাপ হইছে তখনই আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠাইছে। আমি কিন্তু লাইন ছেড়ে যাই না, লাইনেই আছি। সূরা বাকারা দুইশত উনপঞ্চাশ নম্বর আয়াত। যখন এই পৃথিবীর মানুষ খারাপ হইল তখন আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষের উপরে গজব দিল। কি দিল? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন। মূর্তি পূজা যখন শুরু হয়ে গেছে, মানুষ যখন জালেম হয়ে গেছে, ইবাদত যখন করা বাদ দিয়ে দিয়েছে, সে সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানায় একজন জালেম বাদশা দিয়ে দিয়েছেন, যে জালেম বাদশার নাম হচ্ছে জালুত বাদশা। জোরে কর নাউজুবিল্লাহ। জালুত বাদশা দুনিয়াতে আসলো। জালুত বাদশা দুনিয়াতে আসার পরে মুসলমানদেরকে ধরে, বনি ইসরায়েল লোকদেরকে ধরে আর মেরে মেরে যখন শেষ করে দিয়েছে, মুসলমানদের মেরে মেরে সব যখন শেষ, মানে বনি ইসরায়েল লোকগুলো শেষ, একজন মাত্র ব্যক্তি বেঁচে আছেন, যে হলো একজন মেয়ে মানুষ। বনি ইসরায়েল লোকরা চিন্তা করল, এটা তো নবীর বংশের মেয়ে, এই মেয়েটাও যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এই পৃথিবীতে আর কোনো নবী আসবে না। তখন তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করতে শুরু করলো, আল্লাহ গো, এই যে এই জালেমের কবল থেকে রক্ষা করার জন্য আল্লাহ তুমি এই মেয়ের গর্ভে একটা সন্তান দিয়ে যাও, যে সন্তান যেই জালেমের কাছ থেকে যে সন্তানটা আমাদের হেফাজত করবে। ওরা জানতো নবীর বংশ থেকেই তো একজন নবী হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের সেই বংশধর বনি ইসরায়েলের মধ্য থেকে একজন মেয়ে যখন বেঁচে ছিলেন, ওই মেয়েটার গর্ভ থেকে একটা সন্তান আসলো, সেই সন্তানটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে নবী বানিয়ে দিয়েছিলেন। সেই সন্তানটার, সেই নবীটার নাম হলো হযরত সামাউন আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। সামাউন দুনিয়াতে আসলেন। তাফসিরে মাযহারি থেকে বলছি আমি, সামাউন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছেন। আর সেই সময় জালুত বাদশার নির্যাতন কমে নাই, জালুত বাদশার নির্যাতন চলছে। যখন জালুত বলে আমার দল কর তাহলে সাত খুন মাপ, আর আমার দল করবি না তাহলে এই ঠুস। এখন কে আছে? এখন অবশ্য নাই, এখন কে আছে? আজ আমার দল করবি তাহলে কি কোনো সমস্যা নাই, সাত খুন মাপ। একজন ধরা পড়ছে যে হ্যালো স্যার, এই তো একজনকে ধরে ফেলেছি, ইয়াবা ব্যবসা করে, তো কি করব? ও তো আমার গ্রুপের লোক, ছেড়ে দে। কয় স্যার ধরা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। জননেত্রী শেখ হাসিনা তো এখন ইয়াবা এবং সন্ত্রাসীর বিরুদ্ধে ব্যাপক জিরো টলারেন্স দাবি মানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তো ছেড়ে দেওয়ার সুযোগ নাই। অস্ত্র শুদ্ধ ধরছে, অস্ত্র শুদ্ধ ছেড়ে দে। তার নাম হলো জালুত বাদশা। নাম কি? জালুত বাদশার বৈশিষ্ট্যের কথা বলি আমি। তাফসিরে মাঝহারির মধ্যে আমি পড়েছি, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে ফিজরালিল কোরআন, তাফসির ইবনে কাসিরের মধ্যে পড়েছি। এদিকে কি হইছে রে, মোটরসাইকেল যায় হয় এদিকে রাখেন। জালুত বাদশা কি করেছে? ও বেটা এত বড় বডি ফিটনেস, সকালবেলা খায় একটা উট দিয়ে নাস্তা করে। কি দিয়া? সকালবেলা যদি উট খায় তাহলে দুপুরে কত আর রাতে কত, চিন্তা করার দরকার আছে না নাই? এই জালুত বাদশা এত বড় বডি ফিটনেস ওয়ালা, তো মুসলমানদের মাইরে মেরে শেষ করছে, শেষ প্রাণ হয়ে গেছে। এদিকে হযরত সামাউন বয়স্ক হয়েছে, বুড়ো মানুষ হয়ে গেছে। সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম, সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম বুড়ো হয়ে গেছেন। এলাকার সব মানুষগুলো যখন কষ্ট পেয়েছে, নির্যাতিত হয়েছে যখন, তখন বলে ও সামাউনকে বলা হলো, হযরত সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যখন চিঠি এসেছে, যখন প্রস্তাব এসেছে, কোরআন দিয়ে কইলে তো সমস্যা, কারণ কোরআনের ভিতরে সুদের আয়াত আছে না নাই? সুদখোরের পক্ষে আছে না বিপক্ষে? সুদের কথা যদি বলা হয় তো মসজিদ কমিটির সভাপতি যদি সুদ খায় তার মনে কি ভালোবাসা লাগবে নাকি কষ্ট পাবে? তখন বলবে এই হুজুর চলবে না, হুজুর পাল্টা। যদি এই হুজুর থাকে তাহলে আমাদের সব সিসি। কথা কয় না কেন? আমি কি কারো নাম ধরে গালি দিছি? আমরা আবু জেহেল রে গালি দেয়, যদি সেই গালি কারো লাগে তাহলে কিছু করার আছে? ক্যাসিনো সম্রাট যে দলেরই থাকুক, সে লোকটা খারাপ না ভালো? সে ইয়াবার ব্যবসা করে, ফেন্সির ব্যবসা করে, নারী নিয়ে ব্যবসা করে, এরকম কোন লোক যদি কোন সংগঠনে থাকে, সংগঠনের দুর্নাম হয় কি হয় না? তাহলে সংগঠন থেকে বলতে হবে একে বাদ দিয়ে দিলাম, আমরা ত্যায্য পুত্র বললাম নাকি কয়? তাহলে তোর সমস্যা নাই। তো আপনারা আদর করে দুধও খাওয়ান, আর হক কথা কইতে গেলে দোষ হয়ে যায়, কথা কয় না কেন? এখন আসেন আমার ভাইয়েরা, জি কথা হক কথা বললে বাধা কি করবেন? বাধার বাধা, বাধার আর শেষ নাই। কথা বলার মন মেজাজ নষ্ট হয়। আমি তো বললাম, আগেই তো বলছি যে হক কথা বললে পারে সমস্যা হয়ে যায়, কথা কন। এখন যাই হোক, তারপরে বলছি, খেয়াল করেন, হযরতে সামাউন আলাইহিস সালাতু ওয়াসসালাম বৃদ্ধ হয়ে গেছেন। এই সময় সামাউনের কাছে একজন লোকজন এসে বলছে, সামাউন আপনি একটা কাজ করুন, জালুত বাদশার সাথে যুদ্ধ করব, হয় মরবো নাহলে বাঁচবো, যে কোনো একটা। এইভাবে তিনশো বা হাজার বছর লাত্তি গুঁতে খায় বাঁচার কোনো সুযোগ দরকার নাই। সামাউন যখন দুনিয়াতে বেঁচে আছেন, বৃদ্ধ হয়ে গেছেন, এলাকার মানুষগুলো সে সময় সামাউনের কাছে এসেছে আর বলতেছে, সামাউন রে, আমাদের একজন নেতা ঠিক করে দাও, যেই নেতার নেতৃত্ব দিয়ে আমরা যুদ্ধের ময়দানে যাব, জালুতের সঙ্গে আমরা লড়াই করব, ওই লড়াইয়ের ময়দানে হয় আমরা বেঁচে থাকবো, না হলে মরে যাব। এই সময় সামাউন কি করলেন, একজন নেতা বানায় দিলেন, যেই নেতার নাম হচ্ছে হযরতে তালুত। সে হযরতে তালুত বাদশা, জোরে কন মারহাবা। তালুত কিন্তু নবী ছিলেন না, তিনি ছিলেন একজন নেতা, তিনি একজন সেখানকার মানুষ, সাধারণ একজন মানুষ ছিলেন। আর তালুতকে যখন নেতা বানানো হলো, এলাকাবাসী বলছে, না না না, আমরা তালুতকে নেতা মানি না। বলে কেন? তালুতের বংশ মর্যাদা ভালো না, তালুতের টাকা পয়সাও বেশি নেই, আমরা নেতা মানি না। কিন্তু এলাকা মানুষগুলো বলছে না, এলাকা হযরত সামাউন বলছে, তোমরা শোনো, আমার সিদ্ধান্ত না, সিদ্ধান্ত একমাত্র আল্লাহর। তালুতকে তোমরা নেতা মানবা না কেন? তোমরা কি জানো তালুতের যদি টাকাও না থাকে, বংশমর্যাদাও না থাকে, কিন্তু তালুতের যা আছে তোমাদের তা নাই। তালুতের এক নম্বর গুণ, তালুত সবচেয়ে বেশি ভয় করে কাকে? দুই নাম্বার গুণ হচ্ছে তালুত একজন আল্লামা, তালুক একজন তালুক একজন ইসলামপন্থী মানুষ, সে একজন কোরআন, সে একজন দ্বীনের জ্ঞানী মানুষ, একজন আলেম মানুষ, এবং তার উপস্থিত বুদ্ধি আছে, জ্ঞান বুদ্ধি, তার শার্প ব্রেন আছে, ভাস্ট নলেজ পাওয়ার আছে ইসলাম সম্পর্কে। আর তিন নাম্বার গুণ হচ্ছে এই তালুত হচ্ছে একজন শক্তিশালী, হযরত তালুত হচ্ছে একজন শক্তিশালী মানুষ, বীর একজন যোদ্ধা। এই বীর যোদ্ধার জ্ঞান বুদ্ধিও ভালো, আর আল্লাহকে বেশি ভয় করে। এই তিনজন, এই তিনটা গুণের মানুষ যদি কোনো সমাজে নেতা হয়, এদের দ্বারা কোনোদিন সমাজের মধ্যে কোনো খারাপ কিছু হবে না, ঠিক কিনা? এটা তাফসীর ইবনে কাসির পড়বেন, তাফসীর ইবনে কাসির এই তিনটা বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে যে একজন নেতার বৈশিষ্ট্য হবে কয়টা? বেশি ভয় করবে কারে? আর জ্ঞান থাকতে হবে কিসের জ্ঞান? তৃতীয় নাম্বার বডি ফিটনেস হবে যে আমাদের আব্দুল আল মামুন ভাইয়ের মতো, কথা কয় না কেন? ওমারে ফারুকের মতো বডি ফিটনেস, ভাই বডি কিন্তু একটা আল্লাহর নিয়ামত, কথা কন যে আমাদের বডি তো ভাই বুঝতেছেন কেমন বডি, মুরগি বডি নাকি? হ্যাঁ, আমাদের বডি তো মুরগির মতো না, মানে খুব একটা মোটা সোটা না, হারকিউলিস বডি না, বডি কি রে বাবা, সামনে দাঁড়া কয় আয় কোপা শামসু কোপায় কোপায় কায়, এক হুঙ্কারে দশজন কায়দ হয়ে পড়বে, কথা কন। আমরা হুঙ্কার দিলে অত অত কায়দ হবে না, ঠিক কিনা? বডি ফিটনেসের দাম আছে না নাই? হ্যাঁ, এইরকম বডিওয়ালা মানুষ নেতা হইলে সামনে দাঁড়াবে, তাকবীর দিবে, কথা কয় না কেন? রেডি? আমি একটু অর্ধেক কম, বাকিটা আপনারা পাবেন না।
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে এইরকম বডি ফিটনেস নেতা হওয়া ভালো। তার নেতার গুণ কয়টা? যখন নির্বাচনে ভোট মারবেন এই তিনটা গুণ সামনে মুখস্থ রাখবেন, বুঝেন নাই? তিনটা গুণ মুখস্থ রাখেন, তাহলে আর সমাজে সমস্যা নাই। এখন সামনে আগাই। তালুত বাদশা যখন কি করলেন? ও এখন ভোট এবি হয়, রাতের ভোট দিনে হয়, দিনের ভোট রাতে হয়। ও মাশাআল্লাহ, ভালো তো, আপনাদের কষ্ট কমে গেছে। আপনি এত কষ্ট করে লাইন ধরে ভোট দেন, তো এখন তো কষ্ট নাই। যা বলবে আমি তো দিতে এসেছি, বলে যে আপনার ভোট তো সকাল আটটায় কমপ্লিট, আপনি কেন এসেছেন কষ্ট করে? তো বলছে যে আচ্ছা বাবা, একজন ব্যক্তি এসে, বাবা দেখো তো আমার এই ভোটটা দেখো তো, কয় যে আপনার নাম কি? বলে আমার নাম তো জরিনা। কয় আপনার আপনার স্বামীর নাম কি? কয় আমার স্বামীর নাম তো যে কি জব্বার, জব্বার আলী। কয় আপনার স্বামীর নাম জব্বার আলী আর আপনার নাম জরিনা। শুনেন, আপনার ভোটও হয়েছে, আপনার স্বামীর ভোট হয়েছে। কয় বাবা আমার স্বামীর ভোট দিলে কেমন, আমার স্বামীর তো আজকে দশ বছর আগে মারা গেছে। কথা কয় না? কয় মরেছে তো কি হয়েছে, তার ভোট হয়ে গেছে, কবর থেকে উঠে এসে ভোট দিয়েছে। এরকম ভোট হয়ে বাংলাদেশে হয়। এ কথা কয় না কেন? আছে না না? মরা মানুষ উঠে এসে ভোট দেয় ভাই। কি যে জ্বালা, কিরণ বালা, কি আর বলবো, বলার আর বাকি নাই, সবই হইলো। এখন আসেন, চাচা খালি তুলে দিলে হয়, বক্তা মানুষ তো কথা খালি বাড়ে না। এখন আসেন সামনে আসে, একটু কন্ট্রোল করি। যে কথা বলছিলাম মনে আছে তো আপনাদের? কে না তার নাম কি? তালুত। তালুত কি নেতা কি করলেন? আশি হাজার মুসলমান রেডি করলেন। আশি হাজার মুসলমান রেডি করে নিয়ে যখন রওনা দিয়েছেন, রওনা দেওয়ার পরে সামনের দিকে একটা পানি বেজে গেছে, পানি বেজে গেছে। পরীক্ষা এদিকে সংক্ষেপ করছি, খেয়াল করেন, তাকান যাবে না। উনি যাচ্ছেন তো ওনার পেশাব করা, এদিক তাকান। আশি হাজার মুসলমান, মুসলমান কয় হাজার? আশি হাজার মুসলমান নিয়ে জালুত বাদশার সাথে লড়াই হবে। জালুত সকালে খায় একটা উট, কি খায়? আর এদিকে রওনা দিয়েছে, সামনে পানি বেজে গেছে। পানি বেজে যাওয়ার পরে তালুত চিন্তা করছে, মুসলমান আশি হাজার হলে পরে কোনো সমস্যা নাই, যুদ্ধে আমরা জয়লাভ করব। কিন্তু এর মধ্যে যদি ভেজাল মার্কা, মুনাফিক মার্কা মুসলমান থাকে, তাহলে এদের দ্বারা কখনো যুদ্ধের ময়দানে জয়লাভ সম্ভব নয়। যেমন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কি উহুদের যুদ্ধে নিয়ে গিয়েছিলেন, পিছন দিক থেকে তিনশো জন ভাগায় পালায় আসছে। কথা কয় না কেন? তাহলে জয়লাভ হয়েছে না পরাজয় হয়েছে? দাঁত ভাঙছে কোন যুদ্ধে? মুনাফিকের কারণে। কথা কোন ঠিক না? এই জন্য তালুত চিন্তা করলেন যে মুসলমান আশি হাজার ঠিক আছে, কিন্তু সবগুলো কিন্তু ভালো মুসলমান। এখানে ওয়াজ কিন্তু সব মুসলমান শুনতে আসে ঠিক আছে, কিন্তু এশার নামাজ কিন্তু অনেকেই পড়ে, কিন্তু সেও কিন্তু পাক্কা।
কথা কয় না কেন? রাগ করলে সারা রাত অশুনবেন, এক ফজর নামাজের নামাজ যদি না পারেন ওয়াজের কোনো দাম আছে? নাম নাই। তা নামাজ ইম্পর্টেন্ট, পড়তে হবে। তো আমি একটা সাবজেক্টের কথা বলছি, তো নামাজে যেতেই পারলাম না, বলতে বলতে দেড় ঘন্টা পার হয়ে গেছে। এখন সামনে আগে এই সময় যখন রওনা দিয়েছে আশি হাজার নিয়ে, পানির সামনে বেজে গেছে, সামনে পানি যাওয়ার পাশ পড়ে গেছে। এখন এই পানি দিয়ে আল্লাহ পরীক্ষা করবে এই মুসলমানদেরকে, কেমনে খেয়াল করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুইশো উনপঞ্চাশ নম্বর আয়াতে বললেন, ফালাম্মা ফাসালা তালুতু বিল জুনুদি ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহারিন ফামান শারিবা ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়া মান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি ইল্লা মান ইগতারাফা গুরফাতান বিয়াদিহি। সর্ববাদ হচ্ছে তালুত বাদশা বললেন, এই যে পানি, এই পানির মধ্যে যদি ডুব